বললেই জোর করে কিছু করানো যায় না। আমরা তো বহু পূর্বেই এসেছি। আমরা নারী, আমরা তো ছোটোবেলায় ভারতবর্ষের প্রথম মহিলা যিনি প্লেন চালিয়েছিলেন দুর্গা ব্যানার্জি, এইটাই তো আমাদের প্রেরণা। আমরা চিরকালই এগিয়ে আছি। কিছু দমন ব্যাপার ছিল, কিছু আছে, যেটা আমি একটা পার্টিকুলার একটা ভাষা ভাষার মানুষকে বলবো, ধর্মের লোককে মানুষকে কথা বলবো। মুসলিমদের মধ্যে ওরা যত বাধা দিচ্ছে তত ওদের ঘর থেকেই মহিলারা যে কোনো খেলাধুলা এগিয়ে আসছে। এটা আমার কাছে বিশাল প্রাপ্য।
খেলাধুলায় নারীদের চরিত্র গঠন কতটা দরকার?
চরিত্র গঠন মেয়েদের খেলাধুলা করে আলাদা করে গঠন করতে হয় না। একটা ছেলের সঙ্গে একটা মেয়ে যথেষ্ট লড়াই করতে পারে। সেখানে যদি চারটি ছেলে একটি মহিলা আসে, তাদের লড়াই করা অনেক কমে যাবে ঘরে বাইরে সব জায়গায়। আর লড়াই মেয়েরা যারা খেলাধুলা করবে তাদের আলাদা একটা সৃষ্টি হয় লড়াই করার ক্ষমতা। আর ফুটবল তো বলার প্রয়োজন নেই, মানে বডি কন্ট্যাক্ট খেলা, সেটা আলাদা করে বলার নেই। আমরা লাথি পা সবই ছুটতে পারি, বলকেও লাথি মেরে গোলে পাঠাতে পারি।
সাম্প্রতিক আমরা দেখছি যে বাংলাদেশের ফুটবল মহিলা দল তারা কিন্তু বিদ্রোহ করেছে। এরকম কলকাতা বা দেশের স্কুলেও বা বাইরের এরকম কি ফুটবল দলকে এরকমভাবে বঞ্চিত হয়, সেক্ষেত্রে নারীরা কীভাবে পদক্ষেপ?
না না, ধরুন এই তার আগে একটি একটি কথা বলেছি, ধর্মের কথা আমি বলতে চাই না, কিন্তু বাধ্য হয়ে কথাটা আমি বলতে বাধ্য হব যে ভারতবর্ষে তো একটা ধর্মের লোক আছে, এই ধর্মেরই লোক আছে, তারা তো আমাদের এই ডিস্টার্বটা করছে না। অন্য কান্ট্রির যারা ডিস্টার্ব করছে তাদের বলবো মতিমস্ত তো ঠিক নেই, মাথায় ঠিক নেই। কিছু লোক ঝগড়া করিয়ে দেয়, সব লোক এক নয়। কিন্তু ধর্মের লোকেদেরও বলছে, মুসলিম যারা রয়েছে তারা প্রত্যেকেই এক নয়, তাদেরও বাবারা তাদের মেয়েদের নিয়ে এগিয়ে আসছে। বাংলাদেশের যে দুর্ঘটনাটা ঘটেছে আমি মনো ধিক্কার জানাই, এটা ঠিক না। তারা তো হিন্দুদেরও মারছে, মেয়েদের খেলাধুলা তো বন্ধ করে দিয়েছে, কেন করবে? তবে আমাকে বাংলাদেশ এবং বিভিন্ন চ্যানেল থেকে আমাকে ফোন করেছিল, আমি ধিক্কার জানাই যারা এই ব্যাপারটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে। কেন বেরোবে না? কেন তারা চোখ দিয়ে তাকাবে না? কেন তারা বোরকার ভেতর দিয়ে তাকাবে, দেখবে? তারা ওপেন চোখে দেখবে, ওপেন চোখে লড়াই করবে। এইটাই তো পৃথিবীর সৃষ্টি।
সিএসডিসির সাথে মহিলা ফুটবলের সাথে আপনি যুক্ত রয়েছেন, একটা কোচিং ক্যাম্পও চালাচ্ছেন, সিএসডিসি এইরকম উদ্যোগ আপনি আজকের দিনে কি বলবেন?
আজকের দিনে তো আমি বিশেষ করে বলবো, এটা আমার কাছে নতুন নয়, নতুন জিনিস, এটা সারা পৃথিবীতে হয়েছে কিনা আমি জানি না। আর আমার নিজস্ব একটি ক্যাম্প আছে যেটা ছেলে মেয়ে একসঙ্গে করাই, কারণ তাদের শিখুক যে একটা মহিলা একটা পুরুষ সমান সমান। অধিকার কথা বলবো না, অধিকার তো তাকে নিজেকে লড়াই করে বানিয়ে নিতে হবে।
ভবিষ্যতে কি ভবিষ্যতে কি সিএসডিসি থেকে কোনো ভালো মহিলা ফুটবলার বাংলা তথা ইন্ডিয়াতে রিপ্রেজেন্ট করবে?
আশাবাদী, চেষ্টা চলছে, চেষ্টা করছি। তারা নিজে আমাদের সবচেয়ে বিশেষ করে প্রয়োজন আছে মানে একদম বিগিনিং, যারা যারা অঙ্কুশ থেকে উঠে আসছে তাদের তৈরি করা। আমার মনে হয় আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি ঘুম জেগে উঠে এসেছি যে, এবং আপনাদেরও অফার দিয়েছি মহিলাদের যে এক সপ্তাহ আগে আপনার টুর্নামেন্ট, এক মাস হলেও কোনো আপত্তি না, আমি বিনা শর্তে তাদের প্র্যাকটিস করিয়ে দেবো, খেলুক।
খেললে শরীর কি শুধু খেলার জন্য না, তার মানসিকতা সৃষ্টি হয়, তার মনের বিকাশ বেড়ে যায় এবং তার ক্ষমতা বেড়ে যায়। মেয়েদের এমনি এক প্রতিটা প্রতিটা মানুষের মধ্যে এনার্জির কিন্তু এক একটা তার গুণ আছে, এক একটা শরীরের মধ্যে এক একটা অংশের গুণ আছে, তা নাহলে মানুষ এগোতে পারতো না আর তার ক্ষমতা দেখাতেও পারতো না।
এতটা বয়স
এনার্জির এনার্জির কারণটাই হলো কিন্তু প্রতিটা অঙ্গের এক একটা রূপ।
এতটা বয়স হয়ে যাওয়ার পরেও এত এনথুজিয়াজম, এত মানে উৎসাহ পান কি করে?
এটা অ্যাকচুয়ালি বলতে আমার নিজের বাবা বাবা ফুটবলার ছিলেন, আর আমি আমার পারিবারিক যে ইচ্ছেটা ইচ্ছেটা যে আমাকে এগিয়ে দিয়েছে। আমার আমরা প্রায় আট ন বছর আট আট নটা ভাই বোন, আমি আট নম্বর। আমার ছোটো বোনও ফুটবলার ছিল, ফুটবল বাস্কেটবল বাস্কেটবলের চ্যাম্পিয়ন হয়েছিল। দুঃখ দুঃখজনক ব্যাপার, সে বাংলার হয়ে খেলেও অথচ সে চাকরি পায়নি। আমি হকি খেলে চাকরি পেয়েছি। আপনারা হয়তো অনেকেই জানেন আমি আমি অরিজিনালি অ্যাথলেটস ছিলাম। অ্যাথলেটস থেকে হ্যান্ডবল, ফুটবল, ক্রিকেট, হকি এবং সেপক টাকরা এতগুলো খেলাধুলো করেছি। অ্যাথলেটস এবং জিমন্যাস্টিক যদি কোনো খেলাধুলোর মধ্যে থাকে, প্রত্যেক খেলা খেলোয়াড়কে তার নিজস্ব ফিটনেসের জন্য এই খেলাগুলো যদি রাখতে পারে, আমার মনে হয় সবাই ভালো খেলবে। আগামী দিন আরও ভালো খেলোয়াড় তৈরি হবে। সবচেয়ে বড় কথা মানসিকতা তৈরি করতে হবে। যেমন আমার আমার জীবনে আমি কোনো রেড কার্ড ইয়েলো কার্ড দেখিনি। আমি কি মারতাম না? আমি কি কিছু করতাম? আমি কি সত্যিই সাধু ছিলাম? অবশ্য অবশ্য আমি কারণ বলবো, সত্যি আমি সাধু ছিলাম। ট্যাকপুল মারতে হবে, তুমি এমন মারবে না তুমি নিজের বিপদ ডেকে নিয়ে এসে অন্যকে বিপদে ফেলে দিয়ে একটা সেই মানুষটা যদি ইনজুরি হয়ে গলে বসে থাকবে, দুঃখ পাবে তুমি নিজে, তুমি নিজে কত কষ্ট পাবে। খেলার মাধ্যমে লেগে গেল আলাদা কথা। প্রত্যেকে ভালো খেলুক, আর ভালো বেসিকটা যদি না হয় কোনো কোনো মানুষই ভালো হতে পারে না।
নারী দিবসে নারীদের উদ্দেশ্যে কি বার্তা?
প্রত্যেকে আসুক, এগিয়ে আসুক, ঘরে থাকুক বাইরেও থাকুক, দুভয় পক্ষে যদি মানিয়ে চলতে পারে, তাহলে আমি আমার হাজব্যান্ডকে বাড়িতে, আমার একটি মেয়ে আছে, আমার হাজব্যান্ড এই বেশ উনি লেখালেখি করতেন, পেপারে টেপারে লিখতেন, ছোটোখাটো মানিক আইচ উনি লিখতেন এবং গান লিখতেন। উনিও ঘর সামলাতেন, আমিও ঘর সামলাতাম। আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার আছে। আর ঝগড়াঝাটি কোন ফ্যামিলিতে নেই। এখন তো ডিসকভারিতে চ্যানেল খুলে দেখতে গেলেই যে পশুগুলো কীভাবে মারপিট করছে, আর মনুষ্য জাত মারপিট করবে না, হতেই পারে না। Thank you, ভালো থাকো, আগামী দিন শুভেচ্ছা রইল।